আছে, দীঘা পার হলেই তো নাকি। মহারাষ্ট্রে হচ্ছে, হরিয়ানাতে হচ্ছে, সাউথ ইন্ডিয়াতে হচ্ছে, ইদানিংকালে সাউথ ইন্ডিয়াতেও শুরু হয়ে গেছে। ব্যাঙ্গালোরে কংগ্রেসের সরকার চলছে, ওখানে পাঁচটা পরিবার আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিকের সাথে স্যারকে ফোন করছে, স্যার নলেজ সিটিতে আমার বাচ্চাটাকে ভর্তি করিয়ে দেবেন মাঝপথেই, কারণ আমরা ব্যাঙ্গালোরে আছি, এখান থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে, বলছে তোরা এখানে ব্যবসা করতে পারবি না। কিন্তু ব্যাঙ্গালোরে তো আমার ছেলেটাকে পড়াচ্ছিলাম, মাঝপথে তো কোনো জায়গায় নাও নিতে পারে স্কুলের, অন্তত নলেজ সিটিকে বড় ভাইজানকে বলে অন্তত আমার ছেলেটাকে ভর্তির ব্যবস্থা করে দিন। অর্থাৎ সেখান থেকে সে কাজ ছেড়ে পালিয়ে আসছে। এর ওষুধ আছে না নেই ভাই? এর ওষুধ আছে, এগুলো টোটাল বন্ধ হয়ে যেত। কিন্তু ওষুধটা দেওয়ার দায়িত্ব তো আমার না, দেননি আপনারা। যদি আপনারা আমাকে আমাদেরকে এই রোগের ঔষধ দেওয়ার দায়িত্ব দিতেন, তাহলে উড়িষ্যায় একটাও বাঙালি শ্রমিকদের দিকে তাকাবার সাহস থাকতো না উড়িষ্যার মানুষের। যদি দায়িত্ব দিতেন আমাদেরকে, মহারাষ্ট্রের দিল মহারাষ্ট্রে যেভাবে সোমনাথ দেবনাথকে খুন করেছে, এই খুন করার সাহস পেত না। হরিয়ানাতে যেভাবে সাবির মল্লিককে খুন করেছে, খুন করার সাহস পেত না। আপনার রাজস্থানে যেভাবে আফরাজুলকে খুন করেছে, খুন করার সাহস পেত না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি এই ওষুধ দেওয়ার দায়িত্বটা আমাদের দিতেন। কিন্তু দুর্ভাগ্য, ভোট এসে গেলে তো আপনাদেরকে যে মলি সাহেব যেটাই বুঝাই ভাবেন সেটাই ঠিক, আর আমরা গরু ছাগল, আমরা ভুল বলছি। হ্যাঁ, গরু ছাগল এই জন্যই বলছি আমি ভাই, আরে কি বলবো আপনাদের, বলে দিচ্ছে বিজেপিকে আটকাতে হবে, তৃণমূলকে ভোট দাও, ভালো কথা দিলে। বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর, দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি। আপনাদের কেমন লাগছে? খাও, কেমন লাগছে? ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছে মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না, বিজেপি চলে আসবে। বিজেপি চলে আসলে কি করবে বলো, কি করবে? কিন্তু বিজেপিকে আটকে আপনি কি করছেন? যাকে আটকাবার দায়িত্ব দিচ্ছেন সে দুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা, সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য হচ্ছে। তাহলে বিজেপি আর তৃণমূলের তফাৎ কি? আচ্ছা আপনি বলুন, কালকে যদি তৃণমূল বলে, আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না, কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর গোশ সব ভাইয়ের সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো, এটা আমি কি মানবো? এটা আমি চরম বিরোধিতা করব। কারণ সরকারের কাজ নয় গরুর গোশ বাড়িতে বাড়িতে পাঠানো, জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো। সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব, প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা। সেটা ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে, কোনোদিন আপনার বাড়ি গরুর গোশ পাঠাবে।
যে মলি সাহেবগুলো ছিল সেই মলি সাহেবদের মুখে আজকে কথা নাই। আমি আশা করব সেই মলি সাহেবগুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে, প্রকল্পকে বন্ধ করবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন, শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট, বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয়, বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভরতে হবে, এই হচ্ছে ব্যাপার। মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি, তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না। আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, কম্পিউটার যারা শেখায়, সে টিচারদের মাইনে দিচ্ছে না, উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে। আপনারা আমার ছেলেদেরকে যারা বৃত্তিমূলক শিক্ষা দেয়, কেউ আঠারো মাস ল্যাব অ্যাসিস্ট্যান্ট, তারা মাইনে পাচ্ছে না, কিন্তু আপনার বাড়ি প্রসাদ পাঠানোর জন্য নিত্য তৎপরতা দেখাচ্ছে। কারণটা কি? যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায়, আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায়, ওর হয়ে বোম বাঁধবে কে? ওর হয়ে মারামারি করবে কে? ওর হয়ে খুনোখুনি করবে কে? ওর হয়ে বুথ দখলটা করবে কে? ওর হয়ে দালালিটা করবে কে? ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয়, শুধু রাজ্য একা দায়ী নয়, নওশাদ সিদ্দিকীর মতো অনেক নেতারাই চায় যে এই মুসলমান, দলিত, আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক, এদের নেতা সেজে আমি লাঠি ঘুরাবো, আমি কামাবো, এরা অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক। অনেকের গায়ে লাগতে পারে, কিচ্ছু করার নেই আমার ভাই। অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে, আমি আমি আমার দিয়ে বলেছি ভাই, নওশাদ সিদ্দিকী চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক। কারণ কি? ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে, ভক্তরা বলবে যে হুজুর কাগে কান নিয়ে চলে গেছে। আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায়, কাগের দিকে তাকাবে না, কানে হাত দিয়ে বলবে ভাইজান, নওশাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন। বুঝতে পেরেছো কি বলছি? ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না। খারাপ লাগছে নাকি কারো? খারাপ লাগলে বলেন, আমি টপিক চেঞ্জ করে দেবো। বললাম আমি টপিক চেঞ্জ করে দেবো, আমার কাছে অনেক টপিক আছে বলার, সারা রাত পার করে দিতে পারবো। তো আমাদের বুঝতে হবে, আমাদের হওয়া দরকার কি, আমার হয়ে বলছেটা কে, আমাকে সেই লোককে খুঁজতে হবে। যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে, কি প্রবণতা? আমি দলিত, আমার হয়ে একজন দলিত বলবে, আমি আদিবাসী, আমার হয়ে একজন আদিবাসী বলবে, আমি মুসলমান, আমার হয়ে একজন মুসলমান বলবে। এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে। পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোদ আঠারোটা এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে, তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে এক একসাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটায় চাকরি করবে, এ কথা বলার সাহস দেখাতে পারছে না। কিন্তু আঠারো জন এসটি বিধায়ক আছে, লাভ কি?
পশ্চিম বাংলার বিধানসভাতে তিতাল তেষট্টিটার ওপরে দলিত সমাজের বিধায়ক আছে, শিডিউল কাস্ট সমাজের। তারা একবারের জন্য বলছে না ফেক এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে, বলার সাহস তাদের নাই। পশ্চিম বাংলার বিধানসভাতে তেতাল্লিশটার অধিক মুসলিম বিধায়ক আছে, তারা একবারের জন্য দাঁড়িয়ে বলছে না রমজান মাসে হিজাব দিয়ে টুপি দিয়ে ইফতার খাওয়ার থেকে বড় কথা, রমজান মাসে সারা দিন রোজায় রেখে সন্ধ্যাবেলায় ইফতার করার সময় যে ফলটা মুখে তুলি অন্য সময় থেকে তিন গুণ চার গুণ দাম বেশি, দামটা কমাতে হবে, এতটুকু কথা বলার সাহস তাদের বিধানসভাতে নাই। তাহলে লাভটা কি হবে তেতাল্লিশটা মুসলিম বিধায়ক দিয়ে? পাঠাতে হবে মানুষের হয়ে কথা বলা। ভাঙড় পাঠিয়েছে, সারা রাজ্যের মানুষ দেখছে আর দাঁতে দাঁত আগুল কামড়াচ্ছে। দু হাজার একুশ সালে এই বিজেপি তৃণমূলের ফাঁদে না পড়ে যদি দশটা নওশাদ সিদ্দিকী পাঠাতে পারতাম, তাহলে রাস্তাঘাটে সামাজিকভাবে কোনো ধর্মীয় স্লোগান তুলে কোনো ভাইকে পিটিয়েও মারতো না, বা কারো গলায় জবের মালা পরে স্কুলে গেলে তাকে স্কুলে যাওয়া থেকে আটকাতে পারতো না, বা কেউ হিজাব পরে গেলে বোরখা পরে গেলে বোরখা খুলতে হবে বলে তার বোরখা ধরে টানাটানি করার সাহসও পেত না। পাঠাতে হবে জনগণের জনপ্রতিনিধিকে। তাই আপনাদের বলবো, ওই আপনাদের এলাকার একটা বড় নেতা আছে না, এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, বুঝতে পেরেছেন তো কে? এখন উনি কোন দলে আছে? এখন কেন বললাম বলুন তো? কেন কেন বললাম এখন বুঝতে পারছেন তো? কখন কোথায় থাকবেন উনিও জানে না, আমরা তো দূরের কথা। দেখ, আপনাদের এলাকায় এক নেতা আছে, এতদিন ধরে আপনাদেরকে কি বুঝিয়েছে? আমি তোমার জন্য লড়াই করব, তোমার জন্য লড়াই করব, তুমি আপনারা বলছেন দাদা আমার, দাদা আমার। এখন সেই দাদাই গিয়ে কি বলছে? আপনাকে মোল্লা, আপনাকে জেহাদি, আপনাকে কোমরে লাথি মেরে ওই তার দল বলছে কি বাংলাদেশে পাঠিয়ে দেবো। ওই দাদাকে তো এখন চিনে ফেলেছেন বলে ওকে বলছেন কত বড় গাদ্দার। আর যে দাদাগুলো এখনো চিহ্নিত হয়নি, কি বলছি বুঝতে পারছেন না? ওকে তো চিনে ফেলেছেন, ও সার্টিফাইড, ওকে আমরা ওনার কথা আমরা বিশ্বাস করব না। কিন্তু যেই দাদাগুলো এখনো ওই ধরনের, দু হাজার উনিশ সালের আগে এই দাদা যেমন ছিল, এখন যে দাদাগুলো আছে পাঁচিলে উঠে বসে আছে, সেই দাদাগুলোকে চিনতে হবে। সেই দাদাগুলো কারা? যেই দাদাগুলো আমার ওয়াকাফ আন্দোলনে আমার পাশে থাকছে কি থাকছে না, এখন থেকে তারা বুঝিয়ে দিচ্ছে। আপনার এলাকার নন্দকুমারের বিধায়ককে, হ্যাঁ, কোন পার্টি? হ্যাঁ, তৃণমূল পার্টি। তাহলে এনার উচিত ছিল কি, আপনার ওয়াকাফ নিয়ে আপনি চিন্তিত তো নাকি? মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান নিয়ে চিন্তিত তো? সুকুমার বাবুর উচিত ছিল কি সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা, তাই না? জনপ্রতিনিধি মানে কি ভাই? জনপ্রতিনিধি মানে কি? জনগণের প্রতিনিধিত্ব করবে, জনগণ বিপদে আপদে জনগণের পাশে দাঁড়াবে, সুরাহা করবে। এখন এই কোন বিধানসভা কি নন্দকুমার বিধানসভার মানুষজন আতঙ্কিত, চিন্তিত যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থানে জায়গা থাকবে না বড় বড় বিজেপি কেড়ে নেবে, তাই না ভাই? তাহলে এর হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? দুটো রাস্তা, মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে আন্দোলন সংগঠিত করা, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা। তা আপনার জনপ্রতিনিধি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে, জিজ্ঞাসা করবেন না? উল্টে তারা কি বলছে যে এখানে নয় দিল্লিতে গিয়ে করুন। এটা বুঝতে হবে ব্যাপারটা কোথায় হচ্ছে। তৃণমূলের বিজেপির বিরুদ্ধে কথা বলছি, আর তৃণমূলের কালীঘাটের বুক চিনচিন করছে ভাই। এটা বুঝতে হবে, রাগ করলে হবে না। আমার কথা আমার কথা লোকাল তৃণমূলের বন্ধুরা শুনতে পারে। আমি লোকাল তৃণমূলের বন্ধুদেরও বলছি, আপনার দাদুর কবরটা বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি কিন্তু মামলা করেনি, নওশাদ সিদ্দিকী মামলা করেছে, এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। আপনি যে এই যে মসজিদে নামাজ পড়েন, সেই মসজিদটা কেড়ে নেওয়ার অপচেষ্টায় বিজেপি চালাচ্ছে। এই অপচেষ্টা বন্ধ করার জন্য কোন অভিষেক ব্যানার্জি মামলা করেনি, এই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ছোট ভাই মামলা করেছে। এটা মাথায় রাখবেন। যখন আপনাকে বলেছিল বিদেশি বাংলাদেশি বলে তাড়িয়ে দিবার জন্য যে এনআরসি নামক বিল নিয়ে এসেছে, সেই বিলকে আটকানোর জন্য কোন দাদা দিদি সুপ্রিম কোর্টে যায়নি, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই সুপ্রিম কোর্টে গিয়েছিল। তার জন্য আপনি এখনো মাথা তুলে আছেন। শুধু তাই নয়, আপনার যে ওবিসি সার্টিফিকেটটা নিয়ে নেতা সেজেছেন, প্রধান হয়েছেন, উপপ্রধান হয়েছেন, সমিতির সভাপতি হয়েছেন, সহসভাপতি হয়েছেন, জেলা পরিষদের দায়িত্ব পেয়েছেন, এই সার্টিফিকেটটা আজকে ধ্বংসের পথে, যাতে না ধ্বংস হয়ে যায় সেই জন্য আমি মামলা করেছি সুপ্রিম কোর্টে। আমি একটা নয় দুটো মামলা করেছি, আমার নিজের নামে একটা মামলা, আর আপনার মেদিনীপুরের বিপ্লবী মাটির এক ছেলেকে দিয়ে আমি আমার খরচে মামলা চালাচ্ছি। কোনো দাদা দিদি করেনি, এটা মাথায় রাখবেন। রাগ হলে দেন দুটো চারটে কথা বলুন, কিন্তু এটা মাথায় রাখবেন, রাত্রে মাথায় যখন ঘুমাবেন বালিশে মাথাটা দিয়ে বলবেন, নওশাদ ভাইজান আব্বাস ভাইজান নাকি তো উল্টো পাল্টা বলি, যা বলতে তো ট্যাক্স লাগে না, কিন্তু নওশাদ ভাইজান আব্বাস ভাইজান ছাড়া কোন ভাইজান বা কোন দাদা দিদি আমাদের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে?
পাবেন খুঁজে? তাই বলছি তৃণমূলে যারা ভাইয়েরা আছেন, গুটি কয়েক কথা বলবো, ঠান্ডা মাথায় শুনবে। যদি ভালো না লাগে আমার নাম্বার তো ইন্টারনেটে গেলে পাবেন, গুগলে গেলে পাবেন, সার্চ করবেন, ফোন করে দু চারটে কথা বলবেন, গালাগালি দেবেন না, ভালো ভালো বুঝিয়ে দেবেন আমাকে যে ভাই এটা আপনার ভুল হচ্ছে। নাহলে আমার বাড়িতে আসবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে থাকবে। আজকে একজন একটা দেখলেন না, একটা আমার এক বিধায়কের শরীর খারাপ হয়েছে, তাকে আমি করেছি বলে বলছি না, কে সে আমার কি শত্রু নাকি? রাজনৈতিকভাবে সে আমার চরম প্রতিপক্ষ, কিন্তু বিপদে পড়েছে তার আগে আমি পাশে থাকবো না? তো নিশ্চিন্তে ভাবে আমাকে দরকার লাগলে ডাকবেন, ভাইজান এটা আপনার ভুল ছিল, আমি ভুল শুধরে নেবো, কিন্তু একটু কথা কথা বলবো, আপনারা শুনবেন। আচ্ছা আপনি বলুন, শুভেন্দু অধিকারী মহাশয় আপনার এলাকার নেতা, হুম, যেভাবে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লেগে যাবে, দাঙ্গা যে কোনো সময় লেগে যাবে, মুসলমানদের জিহাদি মাদ্রাসায় নাকি জিহাদি পাঠ দেওয়া হয় বলে কথা বলে বেরোচ্ছে, মুসলমানদেরকে অপমান করছে না? এ আপনারা বলুন, অপমান করছে না? তাহলে কি করতে হবে? এফআইআর করতে হবে। কে এফআইআর করবে? আমরা বারবার বলছি, পুলিশের একটা একটা ক্ষমতা আছে সুমোটো, অর্থাৎ নিজে থেকেই সে মামলা করতে পারে। আমি একটা পুলিশকে একবার দালাল বলেছিলাম, আমি কিন্তু পুলিশদেরকে দালাল বলি না, পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশকে বন্ধু সহযোগিতা কথা সব সময় বলি। যাক, একটা পুলিশকে একবার দালাল বলেছিলাম, সেই জন্য আমার বাড়িতে নোটিশ চলে এসেছিল, আমার নামে মামলা হয়ে গেছিল। আমি কিন্তু জামিন নিইনি, আমি বলছি আমি ওই মামলায় জামিন নিইনি, অন্য মামলায় অনেকে জামিন নিচ্ছি, অনেক মামলা ইচ্ছা করে জামিন নিইনি, ওই মামলাটা জামিন নিইনি, কারণ আমি ওই দালালকে দালাল বলেছি, তাতে মামলাতে ও জেল খাটতে হয়, আমি জেলে গিয়েও বলবো, জজের সামনেও বলবো ও দালাল, ওই জন্য দালাল বলেছি আমি, দালালি করেছে। আর অন্য পুলিশের হয়ে কথা বলেছি, অমিত অমিত অমিতাভ মালিক না নন্দী আমাদের দার্জিলিং এ গুলি করে মেরেছিল সাব ইন্সপেক্টরকে, হ্যাঁ ঠিক আছে, তার পাশে আমরা দাঁড়িয়েছি, পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, এমনি যারা পুলিশের আছে তাদের পাশে আমরা সবসময় আছি। দেখ আমি গুটি কয়েক কথা বলছি, যে শুভেন্দু অধিকারী এত হিংসা ছড়াচ্ছে, ওকে এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, কেন জেলের মধ্যে রাখেনি ভাই বলুন? আমার তৃণমূল ভাইরা যারা দূরে শুনছেন তাদের কাছে ছেড়ে দিচ্ছি, যদি শুভেন্দু অধিকারী হিংসাত্মক কথা বলা ছেড়ে দেয়, তাহলে আমরা আর বিজেপিকে নিয়ে চর্চা করব কেউ? বিজেপিকে কেউ ভয় পাবো? অ্যাকচুয়ালি এটা তো ভয় দেখানো হচ্ছে। কি বললো? ক্ষমতায় আসলে তৃণমূলের যে সমস্ত মুসলিম এমএলএরা থাকবে তাদেরকে চ্যাংতুলা করে রাস্তায় ফেলে দেবে। কম বড় কথা? ও সাহস পেল কোথা থেকে? ওকে সাহস কে দিল? এই বলার দ্বিতীয়বার সাহস পেত না, ওনার ঘাটটা ধরে ওনাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল যে তুমি একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে এই রকম তুমি বলতে পারো না, মানুষের ম্যান্ডেট নিয়ে যে বিধানসভার মধ্যে আসবে তুমি তাকে বাইরে বার করার তোমার হাতে ক্ষমতা নাই, তুমি অপব্যবহার করতো তুমি বলছো ক্ষমতার, তোমাকে এখনই জেলের মধ্যে পাঠিয়ে দেবো। জেলের মধ্যে রাখা দরকার ছিল তো, কেন রাখেনি? রাখলেই তো আপনি ভয় পাবেন কি? ওই কথাটা আপনারই বুথে আলোচনা হচ্ছে, দেখেছিস এখন ওরা ক্ষমতায় নাই, তাই যদি বলে মুসলমান বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংচুলা করে বার করে দেবে, যদি ক্ষমতায় আসে তোকে আমাকে কিন্তু ঘরে থাকতে দেবে না বলে ভয় দেখাচ্ছে না? তাহলে কি করতে হবে? দিদির হাতটা শক্ত করো। উল্টে এই জায়গায় আমাদেরকে বলতে হবে, দিদির হাত তো দু হাজার একুশে শক্ত করলাম আমরা, দু হাজার ষোলোতে শক্ত করলাম, দু হাজার একুশেও শক্ত, এগারোই শক্ত করলাম, তিনবার তো দিদির হাত শক্ত করেছি, পার্লামেন্ট ইলেকশনে দুবার তো শক্ত করেছি, তিনবার শক্ত করেছি, চোদ্দ উনিশ চব্বিশ, আর কতবার শক্ত করতে হবে রে ভাই? এবার তো মমি হয়ে যাবে রে, মানে কি বুঝতে পারছো না, স্ট্যাচু হয়ে যাবে। যতবার শক্ত করলাম আমরা কি দেখলাম? ভুল বললে আমাকে বলবেন, শুধরে নেবো। দু হাজার উনিশে বিজেপি ছিল কলকাতায়, দু হাজার উনিশের পরে বিজেপি মেদিনীপুর, আপনাদের মানে অফিস কোথায়? নিমতৌড়িতে এসেছে। আর দু হাজার একুশে বিজেপি আপনাদের ওই মোড়টার নাম নন্দকুমার আইল্যান্ডে চলে এসেছে। এখনো যদি আপনি বলেন দিদির হাত শক্ত করতে হবে, ওই হাত শক্তর নামে দু হাজার ছাব্বিশে আপনার বেডরুমে বিজেপিকে দিদিমণি ঢুকিয়ে দেবে। আমি এটা তৃণমূলের বন্ধুদের বলছি। এই কদিন আগে তৃণমূলের তিনটে লেভেলের জেলা প্রেসিডেন্ট ঘোষণা হয়েছে, মাদার, যুব আর ওদের শ্রমিক ইউনিয়নের। দিয়েছে তো সাইজ করে। কটা পদ পেয়েছে মেদিনীপুরের মানুষ? ঝেড়ে ভোট দিচ্ছে তো মেদিনীপুরের ভোট। শুধু কেন নেতা বানাচ্ছেন আপনাদের? আপনারা তাকে লাঠিয়াল ভালো বানতে পারেন তো, আপনারা দারুণ বোম ছুটতে পারেন, সেই জন্য আপনাদের কলম চেলে কি করবেন? কলমে বেশি কাজ নেই, এখানে বোমের কাজ, মানে আপনাকে বেশি কাজে লাগবে কোন জায়গায়? বোম মারাতে। ওই জন্য আপনাকে বোম মারার কাজে দিচ্ছে, আপনাকে কলম চালাবার কাজ দেয়নি। যদি কলম চালাবার কাজ আপনার হাতে ক্ষমতা থাকতো, আপ কাঁথি শ্রীরামপুর গ্রামের কথা বলছি, কবর থেকে একটি মুসলিম মহিলাকে তুলে যৌনাঙ্গে লিট লাঠি ফাটি গুঁজে দিয়ে মুখের মধ্যে পাথর দিয়ে সেলফি তুলে ভিডিও করে ভাইরাল করেনি? হ্যাঁ, যদি কলম চালাবার নেতা আপনাদের জেলায় থাকতো, এতক্ষণ ওর সাথে যারা যুক্ত সব কটাকে জেলে রাখতো। কিন্তু দুর্ভাগ্য, আমাদের কলম চালানোর নেতাকে ওরা তৈরি করবে না, বোমবাদা নেতা তৈরি করবে। ফলে কি হলো, ওই দিনকে হাজার হাজার মানুষ যখন জড়ো হয়েছিল, যে সমস্ত আমাদের সমাজ থেকে কলম চালানোর মানুষজন ছিল, তারা দাঁড়িয়ে থেকে হিংসাকে আটকানোর চেষ্টা করছিল। পরে দেখি এফআইআর যে পুলিশ দিয়েছে, সেই এফআইআর এ যারা ওখানে হিংসা না হয়, জিনিসটা যাতে কন্ট্রোল হয়ে যায়, যারা পুলিশকে সহযোগিতা করলো, সেই সমস্ত মুসলিম লোকগুলোর নামে মামলা।
দিয়ে দিল, উপহার দিল না, উপহার দিয়েছে। আর যদি কলম চালানোর নেতা থাকতো কিন্তু থানায় গিয়ে দুটো কথা বলতে পারতো। সব তো বোমমাতা নেতা, সবার নামে মামলা হয়ে আছে। ওই আবু, ওনার নামটা কি বলেন না, মমতা ব্যানার্জির নির্বাচনী এজেন্ট ছিল আবু সুফিয়ান সাহেব, কি ক্ষমতা আছে? বলার ক্ষমতা আছে? উনি তো জেলার সভাধিপতি ছিলেন। যে শ্রীরামপুরের ঘটনাতে নিরহ মুসলিমদেরকে গ্রেফতার করা না হয়, এতটুকু বলার ক্ষমতা নাই। কেন? খোঁজ নিয়ে দেখুন, পেন দিলে ভেঙে ফেলবে সই করতে গেলে। ওই রকমকে নেতা বানাবে, আরাবুলকে নেতা বানাবে, শওকাতকে নেতা বানাবে। ওই জন্য নওশাদকে ডাউন করতে হবে। সমস্যাটা এখানে বুঝতে হবে। আমি এখানে বলছি, এই নন্দকুমারে তৃণমূল মুসলমানদের যারা শিক্ষায় বেশি তারাও করে, যারা শিক্ষায় কম তারাও করে, কিন্তু নেতা কাকে বানিয়ে রেখেছে দেখুন। একটু চোখটা বন্ধ করে নিজের এলাকার কথা ভাবুন, কেন করেছে এই জন্যই। দেখ ফিরে আসি কাশ্মীরের, ভালোই গরম হচ্ছে। কাশ্মীরের পেহেলগাঁওতে ছাব্বিশ জন মানুষকে, নিরীহ হিন্দু মানুষকে শহীদ করলো কে, খুন করলো কে? অভিযোগ এরা বলছে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদীরা এসে খুন করলো। খুন করার দু একদিন শুভেন্দু বাবু খুব চিৎকার করছিল, দেখেননি? এয়ারপোর্টে গিয়ে কেমন লাফালাফি করছিল, কেমন লাফালাফি করছিল। আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম, বাবা যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, বয়সও তো হয়েছে, যা হাত পা ছুটছিল। তারপর আমরা মাইক ধরা শুরু করলাম, আমরা আইএসএফ আমরা মাইক ধরা শুরু করলাম। আমরা মাইক ধরেই প্রথমেই শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করলাম যে তোমার দল, বর্তমান দল দু হাজার চোদ্দ সালে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুরা আমাকে ভোট দাও, হিন্দুদেরকে বিপদ থেকে আমরা মুক্ত করব। ভারতবর্ষের ইতিহাসে শিখ হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে মুসলমান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে খ্রিস্টান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে ছোট জাত পিছিয়ে বর্গের হওয়ার জন্য দলিতকে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য তাকে খুন হতে হয়েছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আজও পর্যন্ত ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা এসে দেখে দেখে হিন্দুকে খুন করেছে। তোমরা দু হাজার চোদ্দ সালের আগে বলেছিলে হিন্দু খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করব। কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো? আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। জবাব চাইবেন না? আমরা মেদিনীপুরের মানুষ শুভেন্দু অধিকারীকে বারবার প্রশ্ন করব, তোমার যে মুখ্যমন্ত্রী আছে, তোমার যে প্রধানমন্ত্রী আছে, তুমি তাকে তো হিন্দু হৃদয় সম্রাট বানিয়েছো, হিন্দুদের রক্ষাকর্তা বানিয়েছিলে। সেই হিন্দুদের রক্ষাকর্তা হয়ে হিন্দুদের ছাব্বিশটা হিন্দুকে কেন রক্ষা করতে পারলো না? আগে তোমার প্রধানমন্ত্রীকে উত্তর দিতে হবে।
যখনই আমরা বলতে শুরু করলাম, শুভেন্দু বাবু তখন ভয়েস কমতে শুরু করলো। আমরা এখনো বলে যাচ্ছি। আর দেখবেন শুভেন্দু বাবু এই ছাব্বিশ জন হিন্দুকে মেরে দিয়েছি বলে চিৎকার চেঁচামেচি করে না। কেন করবে? করার স্বাধীন আছে, রাইট। আমি বললাম যে আমি তোমাকে রক্ষা করবো, আমাকে তুমি আমার সাথ দাও। সাথ দিয়ে আপনি আমাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিলেন, আর আপনার উপরে অ্যাটাক হচ্ছে, আর আমি আমি ভোট প্রচারে ব্যস্ত। কি বলছি বুঝে আসছে কিনা আসছে না ভাই? এই যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছে জিজ্ঞাসা করবেন, বাচ্চারা যায় না ঘুরতে, সাথে খেলনা বন্দুকও নিয়ে যেতে দেয় না। আর সেখানে পাকিস্তানের বর্ডার থেকে যেখানে ঝামেলা হয়েছে, যেখানে আমাদের ভাইদেরকে খুন করেছে প্রায় তিনশো কিলোমিটার দূর, সেখানে এসে বড় হাতিয়ার নিয়ে ঢাই ঢাই করে ধর্ম দেখে দেখে গুলি করে আবার গায়েব হয়ে গেল। ওই আসার সুযোগ কে দিল? কোন গাদ্দাররা দিল? ওই আসতে না পারে আটকানোর জন্য শুভেন্দু অধিকারীর নেতা অমিত শাহজির দপ্তর দায়ী। কারণ ওই আটকানোর দায়িত্ব হচ্ছে অমিত শাহজির, তার দপ্তরের। তারপরও আসলো কেন? আগে তো শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে, কি করে পাকিস্তান বর্ডার থেকে কোন গাদ্দারদের সহযোগিতাতে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে আমার ছাব্বিশটা হিন্দুকে খুন করলো, আমার ছাব্বিশ জন হিন্দু ভাইকে খুন করলো। জবাব তোমাকে দিতে হবে, তোমার সরকারকে দিতে হবে। এই প্রশ্নটা আমরা করতে পারছিলাম না, প্রথম দিকে করছিলাম না, খুব মার্কেট গরম করছিল। যখন আমরা শুরু করেছি বন্ধ হয়ে গেছে। কাশ্মীরে এই মুর্শিদাবাদে সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছে, দায়ী কার? একজন হিন্দু।